দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আমি এমন একটি খাবারের কথা বলবো যেটি নিয়ে আসলে তেমন কোনো চর্চা হয় না। আমি তেমন পত্রিকায় বা বিভিন্ন যে মিডিয়াতে আমি তেমন এটি নিয়ে চর্চা করতে দেখি না, কিন্তু এটি সাইজে ছোট, কিন্তু এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। আমাদের শরীরের টপ থেকে বটম পর্যন্ত প্রতিটা অংশে যে যা যা নিউট্রিশন দরকার, আমি বলবো এই জিনিসের সবকিছুই আছে। অর্থাৎ জিনিস ছোট কিন্তু এর ধামাকা অনেক বড়। সেটি হচ্ছে দর্শক হালিম সিড, যেটি গার্ডেন ক্রেস নামে যে সেটি জানা যায় বৈজ্ঞানিকভাবে এবং বাজারে শাহিদানা নামেও কিন্তু পরিচিত। এটি বিভিন্ন সুপার শপে বা বিভিন্ন যে অনলাইন যে পোর্টাল যে দারাজে এটি কিন্তু আপনি পাবেন। আমি যেটা দাম জানি যে হালিম সিড 100 গ্রাম যে হালিম সিড সেটির দাম অ্যারাউন্ড 100 টাকা বা এই ধরনের, সুতরাং দামও খুব বেশি নয়, কিন্তু এর যে গুণাগুণগুলো রয়েছে আমি আপনার বিশ্বাস রাখুন, যদি এটি আপনি নিজে খান বা আপনার বাবুকে প্রতিদিন খাবার ব্যবস্থা করে দেন তাহলে এটা চমৎকার কাজ করবে। এই হালিম সিডের গুণাগুণ এবং এটি কিভাবে খাবেন, কোন রেসিপি করে খাবেন আমি আজকে আপনাদের জানাচ্ছি। আশা করছি ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, আপনি নিজে দেখবেন এবং প্রয়োজনে সবাইকে শেয়ার করবেন। তো দর্শক, আমি যদি প্রথমে হালিম সিডের গুণাগুণে আসি, এটি একটি সাধারণত লাল রঙের অত্যন্ত ছোট দানা, এর ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং আপনারা জানেন যে ভিটামিন সি আমাদের শরীরে ইমিউনিটি বাড়ায় এবং এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। সুতরাং আপনার বাবুর বা আপনার নিজের শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ইনফেকশনের হার কমাতে কিন্তু চমৎকারভাবে এই হালিম সিড বা গার্ডেন ক্রেস বা শাহিদানা চমৎকারভাবে কাজ করবে। 2 নম্বর, এর ভিতরে ভিটামিন এ আছে। আপনারা জানেন ভিটামিন এও কিন্তু ইমিউনিটি বাড়ায়, সে সাথে আমাদের স্কিন, আমাদের পরিপাকতন্ত্র এগুলোতেও কিন্তু আমাদের এবং আমাদের চুলের গ্রোথ, আমাদের ইন্টারেস্ট, আমাদের শ্বাসনালীর যে সেলগুলোকে কিন্তু সমুন্নত রাখে। সুতরাং ভিটামিনের গুণাগুণ তো বলে শেষ করা যাবে না যেটি এই খাবারে আছে। 3 নম্বর যেটি সবসময় আমি খুবই ইম্পর্টেন্স দিই যে বাবুদের পরিপাকতন্ত্রে ফাইবার, এর ভিতরে প্রচুর ফাইবার আছে, যেটি বাবুদের বা আপনাদের নিজেদের যাদের কষা পায়খানা আছে, হজমের গন্ডগোল আছে, অনেকের ডায়রিয়া বা ডিসেন্ট্রি আছে, আইবিএস লাইক প্রবলেম আছে, এই হালিম সিড কিন্তু সেই প্রবলেমগুলোকে সলভ করতে যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করে। এর ভিতরে আয়রন আছে। আয়রন আপনারা জানেন যে আমাদের বাবুরা প্রায় আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায় ভোগে। এই আয়রন কিন্তু আপনার বাবুর এই যে ঘাটতি সেটি পূরণ করতে সাহায্য করবে এই হালিম সিডের ভিতরে যে আয়রন আছে। এর ভিতরে ক্যালসিয়াম আছে। আপনারা জানেন যে ক্যালসিয়াম বাবুদের বোনস ডেভেলপমেন্টে, বাবুদের টুথ ডেভেলপমেন্টে চমৎকার ভাবে কাজ করে। সুতরাং ক্যালসিয়ামের গুণাগুণ বলে শেষ করা যাবে না, যেটি এই হালিম সিডে আপনি পাবেন। আরেকটি যেটি ব্যাপার, যাদের একটু ওজন বেশি আছে সেটিও কিন্তু এই হালিম সিডের ভিতরে যে ফাইবার আছে সেটি একটু পেটে একটু ফুলনেসটা রাখে, যার ফলে ক্ষুধাটা একটু কম পায়, যার ফলে সেটিও কিন্তু ওজন যারা কমাতে চান তাদের ক্ষেত্রে এটি কার্যকরী ভূমিকা পালন করে। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, এটি হার্ট এবং ব্রেইনের ডেভেলপমেন্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এর ভিতরে ওমেগা-3 ফ্রি ফ্যাট আছে। আমি আমার বিভিন্ন ভিডিওতে যে এসেনশিয়াল ফ্যাট ওমেগা-3 এবং ওমেগা-6 এর কথা বলেছি, সেই সাথে ডিএইচ এর কথা বলেছি। তো এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু এই হালিম সিডে পাওয়া যায়। সুতরাং এত গুণাগুণ যেই খাবারে আছে সেটি আপনারা কেন খাবেন না, তা আমি আশা করছি আপনারা খাবেন এবং এই খাবার খেয়ে কিরকম ফিডব্যাক পাচ্ছেন আপনারা জানাবেন। কিভাবে খাবেন সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তা আমরা বলবো এটা চমৎকার একটি রেসিপি যদি করেন, খেতে সুস্বাদু হবে, আপনার বাবু বা আপনি নিজেও খেতে আগ্রহী হবেন এবং প্রকারান্তে আপনার শরীরের উন্নতি হবে। তাহলে আমরা যেটা বলবো, 2 চামচ হালিম সিড আপনি 250 ml দুধের সাথে মেশাবেন। তার সাথে আমরা বলবো যে একটু মিষ্টি দেওয়ার জন্য একটু মিশ্রি দিতে পারেন অথবা চিনি মেশাতে পারেন, অথবা আপনি এর সাথে এলাচ, 1 চামচ এলাচ, 1 চামচ জাফরান এবং আমরা বলবো কিছুটা ড্রাই ফ্রুটস, সেটা খেজুর, walnuts, almond oil, almond nuts, এগুলো মিশিয়ে আপনি খেতে পারেন। তাহলে আপনি কি করবেন, প্রথমে দুধটা আপনি জাল দেবেন, যে 250 ml সেই দুধটা জাল দিলেন, যখন একটু বলক উঠবে তার সাথে আপনি হালিম সিডটা মিশিয়ে দেবেন। তার সাথে আমরা যেগুলো বলেছি যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস, তার মধ্যে এলাচ দানা 1 চামচ, যেটা আমরা ড্রাই ফ্রুটসের পাউডার বলেছি, জাফরান বলেছি, এগুলো আপনি মেশাবেন। মিশিয়ে একটু মৃদু আছে আপনি কিছুটা জাল দেবেন, যখন বুঝে যাবেন যেটা রান্না হয়ে গেছে সেটি নামিয়ে কোনো একটা কাপে ঢেলে তার সাথে আপনার প্রয়োজন মতো একটু মিশ্রি আপনি বেটে মিশিয়ে নিলেন, অথবা আপনি চিনিও মেশাতে পারেন, যার যার প্রয়োজন সেটা আপনার মিশিয়ে আপনার খেতে পারেন। এবং এটা কখন খাবেন, এটা আমরা বলবো সকালবেলা ব্রেকফাস্ট করার আগেও খেতে পারেন বা ব্রেকফাস্টের পরেও আপনি নিতে পারেন। আমি আপনাকে আশ্বস্ত করছি এর স্বাদও অত্যন্ত চমৎকার হবে এবং যেটা মূল যে এর ভিতরে যে গুণাগুণগুলো সেগুলো আপনার কিন্তু প্রতিদিনই পর্যাপ্ত পরিমাণে পাবেন। তো দর্শক, আপনারা এই হালিম সিড আপনারা খাচ্ছেন কিনা সেটা আমাদের জানাতে পারেন। এর আগে এই ভিডিওর আগে এই হালিম সিড সম্বন্ধে আপনাদের কোনো ধারণা ছিল কিনা সেটাও জানাতে পারেন এবং এটি খেয়ে পরবর্তী ফিডব্যাকটাও নিশ্চয়ই আপনারা আমাদের দেবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হবো। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।